ছাত্র অধিকার পরিষদের যে সেক্রেটারি, তার সাথে কথা বললাম, তার সাথে দেখা করলাম, তার অবস্থা খুবই খারাপ। আমাকে দেখে সে কান্নার মতো অবস্থা হয়ে গেছে। সে বলতেছে, ভাই পিটাইয়া একেবারে মাজা টাজা ভাঙা ফেলাইছে, হাড্ডি গুড্ডি ভাঙা ফেলাইছে, এবং বলতেছে যে ভাই আপনারা সবাই যদি একসাথে না আসেন, সবাই যদি একসাথে না আসেন, সবাই যদি না নামেন, এই ভারতীয় এজেন্ডা যদি নিষিদ্ধ না হয়, এই আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে, কেউ কিন্তু বাঁচতে পারবেন না, আমরাও বাঁচতে পারবো না, আপনারাও বাঁচতে পারবেন না, সকলের কিন্তু ক্ষতি আছে। এমন একটা অবস্থা দেখেন কিভাবে পিটিয়েছে, গণঅভ্যুত্থানের পরে সব কুকুর পিটানোর মতো পিটিয়েছে, রাস্তায় ফেলে পিটিয়েছে, যেভাবে আমাদেরকে পিটিয়েছিল গণঅভ্যুত্থানের সময়, যেভাবে ছাত্রলীগের আওয়ামী লীগ লগি বৈঠা দিয়ে পিটিয়েছিল এবং আমাদের গণঅভ্যুত্থানের সময় পিটিয়েছিল, সেই রকম একটা নেতাকে রাস্তায় ফেলে পিটিয়েছে। এটা শুধুমাত্র নুরুল হক নূরকে পিটায় নাই, এটা গণঅভ্যুত্থানে আকাঙ্ক্ষাকে পিটিয়েছে। এটা গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল, যারা স্লোগান দিয়েছিল, যারা মাঠে আসছিল, যারা রক্ত দিয়েছিল, তাদের সকলকে পিটিয়েছে, তাদের সকলের অন্তরকে পিটিয়েছে এবং বাংলাদেশের গণঅভ্যুত্থানে আকাঙ্ক্ষাকে পিটিয়েছে, বাংলাদেশের জনগণের মনের মানুষকে পিটিয়েছে। যারা স্লোগান দিয়েছিল, যারা গণঅভ্যুত্থানের সামনে সারিতে ছিল, যারা গণঅভ্যুত্থানে একেবারে সামনে সারিতে ছিল, যারা স্লোগান দিয়েছিল লাখো শহীদের রক্ত কেনা দেশ টাকারও পাবেন না, তাদেরকে পিটিয়েছে, এমন একটা লোককে পিটিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা দেখতেছি আমরা দেখতেছি আওয়ামী লীগকে ফিরে আনার জন্য বিভিন্ন চেষ্টা চলছে। রিফর্ম আওয়ামী লীগকে এরকম দেখেন সোহেল তাজের মাধ্যমে, আবার মানসা খত্তরের মাধ্যমে, আবার ওই জেডাইকাই পান্নার মাধ্যমে, বিভিন্ন সিস্টেমে বিভিন্ন কায়দায় কায়দা কানুন করে আওয়ামী লীগকে ফিরে আনার চেষ্টা করছেন। বোকার স্বর্গে বাস করছেন, বোকার স্বর্গে বাস করছেন। আওয়ামী লীগ ফিরে আনা যাবে না। আওয়ামী লীগ চলে গেছে ভারতে, আওয়ামী লীগ চলে গেছে জাদুঘরে, আওয়ামী লীগ চলে গেছে, ওকে আর ফিরানো যাবে না। গণঅভ্যুত্থানের লোকরা যখন থাকবে, এই সৈনিকরা যতক্ষণ থাকবে, শহীদের রক্তের আকাঙ্ক্ষা যতক্ষণ পর্যন্ত থাকবে, চোদ্দশো শহীদের রক্তের উপর পা দিয়ে আওয়ামী লীগকে আর ফিরানো যাবে না। এবং জাতীয় পার্টি, চোদ্দ দল যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল, যারা আওয়ামী লীগের সাথে মদত দিয়েছিল, যারা ভারতের লেফটেন্ট ছিল, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছিল, সকলকে নিষিদ্ধ করতে হবে, সকলকে বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করতে হবে, তাদের রাজনীতি বন্ধ করতে হবে, তাদের তাদের রাজনীতি বন্ধ করতে হবে, তাদের যে বিভিন্ন প্রোগ্রাম সেগুলো বন্ধ করতে হবে, তাদেরকে অনলাইনে বয়কট করতে হবে, তাদেরকে রাজনৈতিকভাবে বয়কট করতে হবে, তাদেরকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হবে না। আমরা বলতে চাই সেনাবাহিনীর সেনাবাহিনীর যিনি প্রধান, তাকে বলতে চাই, আপনি হচ্ছেন একজন